নমস্কার বন্ধুরা, প্রত্যেকটি ছাত্রছাত্রী এবং সরকারি চাকরির পরীক্ষার্থীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অঙ্কের ক্লাস। আজকের বিষয় শতকরা। তো এই শতকরা চ্যাপ্টারে আমি স্পেশাল তিনটি অঙ্ক নিয়েছি, খুবই ইম্পর্টেন্ট এবং খুবই শর্টকাট ট্রিক্স আমি করাচ্ছি। দেখুন আজকের প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্ন বলেছে, দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে যথাক্রমে 40 এবং 20% কম হলে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ কম? তাহলে দেখুন এই টাইপের প্রশ্নের সমাধান আমরা কীভাবে করব, যে আমরা কী করব, যে বলেছে তৃতীয় একটি সংখ্যার থেকে, তাহলে যার থেকে বলেছে সেটাকে আমি 100 ধরে নিব মনে মনে। তাহলে তৃতীয় সংখ্যাটা যদি 100 হয় তাহলে কত কম? প্রথমটি 40% কম, দ্বিতীয়টি 20% কম। তাহলে 40% কম মানে কি, 100 থেকে 40 গেলে কত থাকছে? 60, অর্থাৎ প্রথমটি 60, আর কি দ্বিতীয়টি 20% কম, অর্থাৎ 20% কম মানে 100 থেকে 20 গেলে কত? 80। তাহলে এই হচ্ছে তিনটি সংখ্যার অনুপাত। এবার বলেছে, প্রশ্ন বলেছে যে প্রথম সংখ্যাটি অর্থাৎ এই 60 দ্বিতীয় সংখ্যার কত শতাংশ কম, অর্থাৎ এই দুটোর মধ্যে কত শতাংশ কম বেশি। 60 আর 80-র মধ্যে ডিফারেন্স কত বন্ধুরা? 20। তাহলে সেই 20টা আমি উপরে লিখলাম, বাই কত, এবার কার থেকে বেশি বলেছে? দ্বিতীয় সংখ্যার থেকে বেশি বলেছে, তাহলে সেই দ্বিতীয় সংখ্যাটা আমরা জাস্ট নিচে বসাবো, হলো বাস। একে 100 দিয়ে গুণ করুন, ঠিক আছে, একে 100 দিয়ে গুণ করলে আমরা পার্সেন্টেজ হিসাবে লিখতে পারবো, ঠিক আছে। অর্থাৎ এটা কি আসবে আমার, এটা আসবে যে দ্বিতীয় সংখ্যাটির থেকে প্রথম সংখ্যাটি কত কম। আচ্ছা কাটাকাটি করুন, 20, 4 20 80, 4 25-এ কত 100, তাহলে 25% অপশন নাম্বার বি দেখুন উত্তর হয়ে গেল। এরপরে 2 নম্বর কোশ্চেন, দুটি সংখ্যা তৃতীয় একটি সংখ্যা থেকে যথাক্রমে 10 ও 25% কম হলে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ? এখানে কিন্তু বলেনি যে কত শতাংশ কম, বলেছে প্রথম সংখ্যাটি দ্বিতীয় সংখ্যার কত শতাংশ। তবুও আমরা একই ট্রিক্সে আগাবো। দেখুন যে আমি ধরে নিচ্ছি তৃতীয় সংখ্যাটি 100, ঠিক আছে। এবার বলেছে প্রথম সংখ্যাটি 10% কম, তাহলে 100-তে 10 কমে গেলে কত থাকছে? 90, তাই না? অর্থাৎ প্রথম সংখ্যাটি 90 এবং দ্বিতীয় সংখ্যাটি কত পার্সেন্ট কম? 25% কম, অর্থাৎ 25% কম মানে দ্বিতীয় সংখ্যাটি কত হচ্ছে? 75। বাস নিয়ে চলে আসি। প্রশ্ন বলেছে প্রথম সংখ্যাটি অর্থাৎ এই 90 দ্বিতীয় সংখ্যার কত শতাংশ, ওই যে দ্বিতীয় সংখ্যা 75 তার কত শতাংশ হচ্ছে প্রথম সংখ্যাটি। তাহলে সেই প্রথম সংখ্যাটি আমরা সবার আগে উপরে লিখবো, আর কি যার বলেছে দ্বিতীয় সংখ্যার বলেছে, তাহলে দ্বিতীয় সংখ্যাটা আমরা নিচে লিখবো 75, হলো বাস। একে শুধু 100 দিয়ে গুণ করুন, তাহলে আমরা পার্সেন্টেজ পেয়ে যাবো। জায়গা নেই, যার জন্য আমি 100 দুটি শূন্য দিয়ে দিলাম, ঠিক আছে। বাস এবার জাস্ট কাটাকাটি করুন আর উত্তর লিখুন, ঠিক আছে। কত দিয়ে? 25 দিয়ে কাটাকাটি করা যায়, ঠিক আছে। 25, 3 25-এ 75, তাহলে দেখুন এখানে 3 25-এ 75, 3 25-এ 75, এখানে আছে 90, তাহলে 75 থেকে 90 পর্যন্ত কত হচ্ছে? 15, শূন্যের আগে 15 বসালে 150 হচ্ছে, তাহলে কত 25-এ 150, 6 25-এ বন্ধুরা 150, তাহলে 150 কেটে দিলাম, এই শূন্যটা এখানে বসে 360, এবার 3 অক্ষে 3, 3 12 36, 3 12 36, ঠিক আছে। এই 36 কাটা হলে এখানকার শূন্য, 120, তাই না? 120 অপশন নম্বর বি কিন্তু উত্তর হয়ে গেল। এরপরে 3 নম্বর কোশ্চেন, যে দুটি দ্রব্যের মূল্য তৃতীয় একটি দ্রব্যের মূল্য অপেক্ষা 60% ও 20% কম, এবার প্রথম দ্রব্যটির মূল্য দ্বিতীয় দ্রব্যটির মূল্যের কত শতাংশ? একদম 2 নম্বর অঙ্কের মতোই প্রশ্ন করেছে। দেখুন এটা আপনি নিজে ট্রাই করে কমেন্ট সেকশনে আমাকে উত্তর জানাতে পারেন। তো এই হলো বন্ধুরা আজকের অঙ্ক ক্লাস। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর নতুন যারা আমার চ্যানেল এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ কি প্রতিদিন আমি এরকমের একটি করে ভিডিও ক্লাস দিয়ে থাকি। রাখছি তাহলে, thank.